ঘাটাল মহকুমারবাসী বন্যা ও জলযন্ত্রণা থেকে মুক্তি পাবে কবে? আপনারা দেখছেন S T S P news Bangla. Barrage সংলগ্ন জেলাগুলিতে নিম্নচাপ, এক নাগাড়ে বৃষ্টি এবং ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার জেরে ঘাটাল মহকুমার সমস্ত নদীর জলস্তর ধীরে ধীরে বেড়েই চলেছে। ঘাটাল মহকুমার শিলাবতী নদীর পশ্চিম পাড়ের একাধিক গ্রাম, ঘাটাল পৌরসভার নিচু ওয়ার্ডগুলি জলের তলায়, চাষের জমি, বসতবাড়ি জলের তলায়। এই নিয়ে জল যন্ত্রণা ও দুর্ভোগে তিন লক্ষ মানুষ জেরবার। নৌকা ডোঙাতে করে বাড়ি থেকে বেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে নিত্য প্রয়োজনীয় কাজে যেতে হচ্ছে। বানভাসী মানুষেরা ক্ষোভে জানান, পেটের দায়ে জীবনের ঝুঁকি নিয়ে নিত্য নৌকাতে করে যেতে হয়। ঘাটাল মাস্টার প্ল্যান কাজ সম্পূর্ণ হলে আমরা জল যন্ত্রণা ও দুর্ভোগে থেকে মুক্তি পাব। কিন্তু আটের দশকে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়, তারপর শিলাবতী দিয়ে অনেক বন্যার জল গিয়েছে। তৎকালীন রাজ্য কেন্দ্রীয় সরকার এই প্রকল্প নিয়ে ভাবেননি ও নজর ও দেননি বলে ঘাটাল মহকুমাবাসীর তীব্র অভিযোগ। দুই হাজার এগারোতে সরকার পরিবর্তন, বর্তমান সরকার ভাবতে শুরু করেছে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। প্রাথমিক পর্বের কিছু কাজ শুরু হলেও কাজে গতি ও ভাবনা এত মন্থর যে এই প্রকল্পের কাজ কতদিনে শেষ হবে, কিংবা ভোট ও বন্যা কাটলে আদৌ এই কাজের অগ্রগতি বাড়বে অথবা শেষ হবে কিনা সেটা লাখ টাকার প্রশ্ন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হলে উপকৃত হলে ঘাটালবাসী বন্যার হাত থেকে মুক্তি পাবে। এদিকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি দ্রুত কাজ শুরুর জন্য লাগাতার আন্দোলন করে চলেছে। ঘাটাল থেকে আর পাত্র এস পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
আগের যে বন্যায় মুখ থুবড়ে পড়ে আছে, আমরা এখন এখানে এমন পরিস্থিতি যে মানুষকে যোগাযোগের জন্য ওপারে যাওয়ার জন্য ডোঙা ডোঙাতে করে যাতায়াত করতে হচ্ছে। এবং এখানে যে গ্যাসের সিলিন্ডার, সেই সিলিন্ডার ডোঙাতে করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
পড়ে যাচ্ছে রে। এদের ওকে দিতে টাকা দিতে হবে।
এবং এখানে যে রাস্তাটি পুরো ভেঙে গিয়েছে ভেঙে গিয়েছে প্রশাসন থেকে এখনও সেই রাস্তাটিকে
ছবি তুলে নেটে পাঠিয়ে দে, ভাই ভালো গুণে চলে গেছে মানে আমি খাইনি, একবার আগে দিয়ে দিয়েছি।
মেরামত করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই রাস্তাটি মেরামত হলে এখানের মানুষ খুব উপকৃত হবে এবং যাতায়াত ব্যবস্থা আগের মতোই সুন্দর হয়ে উঠবে।
একটু একটু খানা কিছু হবে না, আমার এমনি নেশার জিনিস নয় শোনা। ওদের একটু স্যালাড।
একটু দেখে।
এখানকার যোগাযোগ ব্যবস্থা এখন হয়ে উঠেছে ছোট্ট ডুঙি।
এই সোলার দিয়েছি, বড় সোলার না হলে চলে? শুধু ওই জড়িল।
সেই ডুঙিতে করেই গ্যাস সিলিন্ডার নিয়ে এখানকার মানুষ তার বাড়িতে ফিরে চলেছে। সেই দৃশ্য আমরা S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের মাধ্যমেই সরাসরি তুলে ধরছি। এখানে এখানকার যে মহকুমা প্রশাসন, প্রশাসনের কাছে আমরা আবেদন রাখছি যে এই বন্যার জল কমে গেলেই অতি দ্রুত এই রাস্তাটিকে রূপায়িত করার জন্য। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata.